একটা ছোট্ট গ্রামে থাকত ইউসুফ নামের এক যুবক। ইউসুফ খুব গরিব ছিল। তার বাবা নেই, মা অসুস্থ। দিনে কাজ না করলে রাতে খাবার জোটে না। কিন্তু দরিদ্রর মাঝেও ইউসুফের একটা জিনিস ছিল অটুট, তার ইমান। সে ফজরের আজান শুনলেই উঠে পড়ত। মা বলতেন, বাবা, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না। ইউসুফ বিশ্বাস করত, যদিও বাস্তবতা খুব কঠিন ছিল। একদিন কাজ খুঁজতে গিয়ে ইউসুফ এক ধনী ব্যবসায়ীর দোকানে ঢুকল। ব্যবসায়ী বলল, আজ সারাদিন কাজ করবি, রাতে টাকা পাবি। ইউসুফ খুশি মনে মনে ভাবল, আজ মায়ের জন্য ওষুধ কিনবে। সারাদিন কাজ করল, ঘাম ঝরালো, কষ্ট করল। রাত নামলো, দোকান বন্ধ হলো, কিন্তু টাকা চাইতেই ব্যবসায়ী বলল, কাল আসিস, আজ না। ইউসুফ কিছু বলল না, চুপচাপ বের হয়ে এলো। বাইরে তখন বৃষ্টি শুরু হয়েছে। ক্ষুধায় ভেজা শরীর আর ভাঙা মন নিয়ে সে হাঁটছিল। হাঁটতে হাঁটতে সে একটা মানিব্যাগ পড়ে থাকতে দেখল, ভেতরে অনেক টাকা। ইউসুফ থমকে গেল। মনের ভেতর যুদ্ধ শুরু হলো। এই টাকা নিলে মায়ের কষ্ট শেষ হবে, কিন্তু এটা কি হালাল? চারপাশে কেউ নেই, কেউ দেখছে না। ঠিক তখনই তার মনে পড়ল কোরআনের কথা, নিশ্চয় আল্লাহ পাক সব কিছু দেখেন। ইউসুফ কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, সবাই না দেখলেও তুমি দেখেছ। সে মানিব্যাগটা তুলে নিল, কিন্তু নিজের জন্য না। মানিব্যাগে একটা কাগজে ঠিকানা লেখা ছিল। ইউসুফ বৃষ্টির মাঝেই সেই ঠিকানা পৌঁছে গেল। দরজা খুললেন এক বৃদ্ধ লোক। ইউসুফ মানিব্যাগটা বাড়িয়ে দিয়ে বলল, চাচা, এটা আপনার। লোকটা কাঁপা গলায় বলল, বাবা, এটা আমার হারানো টাকা, আমি আজ খুব বিপদে ছিলাম। বৃদ্ধ কাঁদতে লাগলেন। ইউসুফ চুপচাপ চলে যেতে চাইল, কিন্তু বৃদ্ধ তাকে থামালেন। পরদিন সকালে ইউসুফ ডাক পেল। সেই বৃদ্ধ লোক আসলে একজন বড় ব্যবসায়ী ছিল। তিনি ইউসুফকে চাকরি দিলেন। শুধু চাকরি না, সম্মান, ভালোবাসা আর দোয়াও। ইউসুফের মায়ের চিকিৎসা হলো, দারিদ্র্য দূর হলো। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, ইউসুফ বুঝে গেল, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু পরীক্ষা নেন।